কিছুদিন আগেই আমরা Grihopravesh সিনেমাটা একসঙ্গে দেখেছি, আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে। তুমি আমাকে প্রথমে বলো যে তোমার সব থেকে বেশি কোন জায়গাটা ভালো লেগেছে?
দেখ, ছবিটা দেখতে যাওয়ার আগে একটা মাইন্ডসেট নিয়ে গেছিলাম যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথম দেখতে গেছিলাম ঋতুপর্ণ ঘোষ, সম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রদীপ দাশগুপ্ত এবং জিতু কমল, তার সঙ্গে আমার দিদির সঙ্গে আমার একটা সুন্দর সময় কাটানোর জন্য।
হ্যাঁ, এটা তো একটা ব্যাপার ছিল, কিন্তু এই যে তুই বললি না ঋতুপর্ণ ঘোষ যে ব্যাপারটা, আমার কাছে ওইটাই হচ্ছে মুখ্য ছিল।
হ্যাঁ, হুম,
আমি কিন্তু তখন ইন্দ্রদীপ দাশগুপ্ত, জিতু কমল বা অন্য কারোর, আমি কারোর কথা ভাবিনি।
এবং সম্রাজ্ঞী, হুম হুম হুম,
আমি ভেবেছি অনেক দিন পরে একটা ছবি দেখব যেখানে ওই উৎসব, বাড়িয়ালি, দহন, আবহমান, তিতলি, এদেরকে আমরা খুঁজে পাওয়ার জন্যই যাওয়া।
আবহমান, তিতলি, এদেরকে আমরা খুঁজে পাবো, আরেকটি প্রেমের গল্প। হ্যাঁ, এবং আমরা পেলামও,
একদম তাই। এবং এবং পেলাম, এবং সেটা যে এইভাবে পাবো, শাওন আর মেঘদূতের যে সম্পর্কের যে চিত্রটা, ইন্দ্রদীপ দাশগুপ্ত একজন সঙ্গীত পরিচালক হিসেবে যেন এখানে যেন তিনি একজন চিত্রশিল্পী, যেন তিনি ছবি এঁকেছেন, তার যেন প্রত্যেকটা অপূর্ব অপূর্ব।
সেটা আমরা ভাবি। হুম, হ্যাঁ, হুম, এত সুন্দরভাবে তুলে ধরেছেন। হ্যাঁ, একদম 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 একদম, এত সুন্দর প্রতিফলন ঘটিয়েছেন, প্রত্যেকটা ফ্রেম মনে রাখার মতো। আমার যেমন খুব ভালো লেগেছে কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে জিতু কমলের সিনগুলো। ওই যে একটা জায়গায় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা জায়গায় উনি বলছেন, মানে মেঘ বলছে আর কি, যে আগে পরে বলে তো কিছু হয় না, সবটা নিয়েই তো একজন সমগ্র মানুষ, একজন আর্টিস্ট।
একদম সিগারেটটা ফেলে দিচ্ছে, একদম।
এত সুন্দর, এত সুন্দর। তার মধ্যে তিতলির কথা নতুন করে কি বলবো, তিতলি একাই এক কোটি মেয়ের গল্প বলে। সব থেকে যেটা আমাদেরকে ভাবায় যে গল্প যতই এগোয় তিতলি ততই একা হতে থাকে।
হুম,
বাড়ির সবকটা মানুষ যে যার নিজেকে নিয়ে তারা চিন্তিত, তিতলির কথা কেউ ভাবে না।
ব্যস্ত,
যেটা আমিও আমার দিদিকে বলছিলাম যে দেখো, কোথাও না কোথাও মেয়েরা যদি নিজেরা কোমর বেঁধে না লাগে তো তাদের অবস্থার উন্নতির জন্য কেউ তাদের পাশে নেই। ঠিক যেমন শাওন আর মেঘ এতটাই অসহায় যে তাদের পাশেও কেউ নেই।
একদম তাই, একদম তাই। বাবা মা তাকে ভালোবাসছে, কিন্তু তার ভেতরের যে চাওয়া পাওয়া, মানে তার খবর সে রাখে না।
হুম হুম, হ্যাঁ, তার খবরটা বাবা মা রাখে না। না, শুধু এই যে চাপিয়ে দেওয়া, সন্তানের ওপরে চাপিয়ে দেওয়া।
এই যে ছেলে মেয়েকে ভালোবাসলে হবে না, তার মনটাকে বুঝতে হবে, তার মনটাকে পড়তে হবে, সে কি চায় সেটা অনুভব করতে হবে।
হুম হুম, সেই জায়গাটা নেই।
আমি এমন একজনকে জানি যে ছেলেটা ছোট্টবেলা থেকে ফুটবল খেলতো, যে ছেলেটা গাড়ি ভালোবাসতো, কিন্তু তার বাবা মা কিন্তু কোনোদিন সেইগুলো নিয়ে খোঁজ রাখেনি।
হুম, না না,
তাকে কমার্স পড়িয়ে তাকে এমনভাবে তাকে তৈরি করেছে যে তার মধ্যে যে সুপ্ত প্রবৃত্তিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে মরে আজকে সে কিন্তু একটা যন্ত্রে পরিণত হয়েছে।
ঠিক
তার কোনো আবেগ নেই, ভালোবাসা নেই।
পরিণত হয়েছে, ঠিকই। হুম, আর এইগুলো ঘটছে বলেই তো সাইকিয়াট্রিস্টদের চেম্বারে এত ভিড়।
তাকে বললে সে বলে কি হবে। একদমই তাই,
সব থেকে যে জায়গাটা মন ছুঁয়ে যায়, শাওনকে সবাই কত ভালোবাসে। শাওনকে তার বাবা মা ভালোবাসে, শাওনকে তিতলি ভালোবাসে, মেঘ ভালোবাসে, সবাই ভালোবাসে।
একদম তাই।
অথচ শাওন যেন এক অধরা মাধুরী, তাকে কেউই ছুঁতে পারে না।
সে যেন না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেঘ আর শাওনকে যদি আরেকটু দেখা যেত তাহলে আমাদের আরো ভালো লাগতো।
তাকে দেখতেও পেলাম না ছবিতে, যদি আরেকটু তাকে দেখা যেত, আরেকটু দেখা যেত। আমরা তিতলি মেঘদূতকে দেখে যতটা খুশি হয়েছি, শাওন মেঘদূতকেও যদি আমরা একটু দেখতে পেতাম, যেখানে অন্যদের উপস্থিতি, যেখানে রুদ্রনীলের উপস্থিতি বা আরেকটু ছোট দিয়ে করে যদি দেখতে পেতাম আমরা, তাহলে আরেকটু ভালো লাগতো।
হ্যাঁ, আরেকটু বেশি পেতাম তাহলে, মানে হ্যাঁ হ্যাঁ, বিলুর গল্পটাকে আরেকটু কমিয়ে দিয়ে, হ্যাঁ হ্যাঁ। আর যেটা সব থেকে ভালো লেগেছে কৌশিক গঙ্গোপাধ্যায়ের চরিত্রটা, মানে ওই রকম পুরুষ না আমরা প্রচুর দেখি,
উনি তো মানে আমার কাছে বাংলা ছবিতে এখন উনি হচ্ছেন পরমহংস হয়ে গেছেন।
মানে পুরুষের অসহায়ত্ব, মানে ওই মানুষটা কি করবে, তার অসুস্থ স্ত্রী, তার ছেলে মারা গেছে, তার মানে কি করবেন উনি, মানে ওনার চরিত্রটাও না না না
অসাধারণ। না, প্রথমে তো মারা গেছেন জানতেন না, তখন হচ্ছে ছেলে কোনো যোগাযোগ রাখছে না, কিন্তু এই যে একটা অসাধারণ, অসাধারণ,
রাখছে না। এই একজন বাবার যে এই অসহায়ত্বের জায়গাটা কোথাও না কোথাও আমাদের নিজেদেরই ঘরের গল্প।
কোথায় যেন রুদ্রনীল ঘোষকেও তাই।
আর সব থেকে বড় কথা কি জানো দিদি, ব্যবসায়ী বাড়িতে না এই জিনিসগুলোই দেখতে পাওয়া যায়।
তুই তো নিজে দেখছিস একদম, তুই তোর বাবার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাচ্ছিস, তোর একটা শিল্পী সত্তা ছিল, তোকে আমি চিনেছিলাম কিন্তু তোর শিল্পী সত্তা দিয়ে, এখন কিন্তু তোর সেই শিল্পী সত্তাটা আজকে কিন্তু মানে কি বলবো, একদম একদম তুই কিন্তু সেটাকে মেয়ে হয়ে বাঁচিয়ে রেখেছিস কিন্তু নিজের জোরে।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, একসঙ্গেই চলছে। হুম, বাঁচিয়ে রেখেছি একদম।
কেন তুই আর্থিকভাবে একদম তাই, একদমই তাই, আমাকেও অনেক লড়াই করতে হয়।
কোথাও না কোথাও তুমিও সেটা, কোথাও না কোথাও তুমিও সেটাই। তোমার এই যে এত দিনের কর্মজীবন, তোমার এত লেখালেখি, বর্তমানের সঙ্গে তোমার এত দিনের কাজের
কেউ আমাকে জানিস তো, আমার মা বাবা চলে যাওয়ার পরে আমার হাজবেন্ড আমাকে যতটুকু সাপোর্ট যেটুকু করেছে, তাছাড়া একজন মানুষকেও আমি বলবো না যে মানুষটা খুশি হয়েছে যে আমি এত কষ্ট করে আমার মেয়েকে বড় করতে একটা অন্য জায়গায় গিয়ে থেকে তারপরে এখানে এসে, যাই হোক লড়াই তো করতে হবে, লড়াই না করলে তো
জায়গাটা, হুম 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 হুম, ঠিক করতেই হয়। হ্যাঁ, এগুলো তো সবই দেখো বাধা বিপত্তি তো জীবনেরই অঙ্গ।
লোকেরা পেছনে বলবে, সবকিছু করবে, কেউ কাউকে ছেড়ে দেয় না।
হ্যাঁ, কে আর কাকে রাস্তা ছেড়ে দেয় বলো। তবে একটা কথাই বলবো, এই ছবিতে যেটা সব থেকে ভালো লেগেছে জিতু কমলের অভিনয়, মানে অভিনয় শিল্পের নবরস ওনার মুখে এত সুন্দর খেলা করে। এবং যখন উনি জানতে পারেন, মানে যখন মানে মেঘ যখন জানতে পারে যে তিতলি শাওনের বউ, তারপরে যে সিনগুলো আমরা দেখি বা যে সমস্ত সিনগুলোতে জিতু কমল একা ছিল বা কৌশিক গাঙ্গুলির সঙ্গে ছিল বা তিতলির সঙ্গে ছিল, সবকটা সিনেই উনি একদম অনবদ্য।
আমি শুধু একটাই গান দিয়ে এখানে শেষ করব। জিতু কমলের কথা যখন বললি, এতটাই তাকে সুন্দর এবং সুপুরুষ তিনি, এবং তার একদমই তাই, উত্তম কুমারের সাথে এত মিল পেয়েছি, ধরে রেখেছেন।
হুম, হ্যাঁ, এবং সেই ঠিক স্বর্ণযুগের নায়কদের মতন একদম। পরে একদম একদম ওই লেগাসিটাকেও উনি ধরে রেখেছেন একদম।
এবং যখন এই অষ্টমী সন্ধি পুজোর সময় যখন আসছে, তখন যে তার সৌন্দর্যটা দেখে আমার দুকলি গানই আমার গেয়ে তাকে বলতে পারি যে আজি বিজন ঘরে
হ্যাঁ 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 হ্যাঁ, অপূর্ব। হুম, একদম একদম <chuckles> একদম।
নিশীথ রাতে
হুম।
আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি জানি, জানি বন্ধু জানি তোমার আছে তো হাত খানি আজি বিজন ঘরে।
সত্যি করেই তো ভালোবাসার তো কোনো জেন্ডার হয় না।
ভালোবাসার কোনো জেন্ডার নেই রে।
হুম
তাই শাওন মেঘদূতের ভালোবাসাও যেমন থেকে যাবে, তিতলির প্রতি মেঘদূতের ভালোবাসাও তেমন থেকে যাবে। এবং তিতলির জীবনে যে ভালোবাসা অপূর্ণ ছিল, যেটা আমরা দেখলাম যে ছবির শেষে সে ফিরে এলো কিনা, সেই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা হয়তো চাইবো যে ইন্দ্রদীপ বাবু হয়তো তার পরবর্তী একটা কোনো অধ্যায় পার্ট টু করুক, পার্ট টু হোক।
হুম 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 হুম। হ্যাঁ, পার্ট টু করুক, Grihopravesh এর পার্ট টু হোক। হ্যাঁ,
এবং আমরা আরেকটা জিনিসও চাইবো যে সেখানে যদি পারেন শুভশ্রী থাকে এবং শাওনের সাথে ফ্ল্যাশব্যাকের কিছু যদি একদম, এবং সুপ্রভ ঠাকুর অল্প পরিসরে যেভাবে নিজেকে এই ছবিতে দেখিয়েছে, সুপ্রভকে আমি ব্যক্তিগতভাবে যেটুকু জানি চিনি, সেখানে আমি বলবো যে বুম, তুমি আবার এই ছবিতে যদি তার সেকেন্ড সিকুয়েল হয় তুমি কাজ করো এবং আরও ভালো কাজ করো এবং আরও ভালো অভিনয় তোমার থেকে আমরা দেখতে চাই।
জিতু কমলের সঙ্গে যেন শুভশ্রী থাকে। হ্যাঁ হ্যাঁ, যেন ওরা দুজনে যেন একসঙ্গে অভিনয় করে। হ্যাঁ, মেঘ আর শাওনকে যেন আমরা দেখতে পাই। হুম হুম। আমরা চিনি, হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, একদম। আর স্ক্রিপ্টটা যেন সম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায়ই লেখে।
একদম সম্রাজ্ঞী খুব ভালো লিখছেন, এখন ওনার অনেক কাজ, খুব ভালো কাজ করছেন।
Grihopravesh এর সবার জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা রইল
যাক, তোর আর আমার একটাই ভালোবাসার জায়গা, সেটা হচ্ছে আমরা ভালো কাজ, ভালো জিনিসের কদর সমর্থন করি এবং কদর করি, এটা আমরা বরাবর করব।
এবং ভালো মানুষকে আমরা সমর্থন করি, এটাই একদম।
সবাই ভালো থাকবেন, জীবনকে ভালো আমরাও বাসবো যেমন, আপনারাও বাসুন, জীবনকে উপভোগ করুন, জীবনকে নিয়ে বাঁচুন সব সময়।
আর আর জীবনকে ভালোবাসবো। একদম। বাঁচো।